সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঘড়িতে বাজছে এখন আটটা পাঁচ। আমরা সব রেডি হয়ে গেছি। এবারে রুম ছেড়ে বেরিয়ে রুম ছেড়ে দিয়েই চলে যাব। এবারে ঘুরতে ঘুরতে সাইড দিয়ে।
আমারও গাড়ি
Morning morning morning.
morning, good morning.
কী খাচ্ছেন সকালবেলায়?
একটা কাজু।
কাজু, বাবা! হ্যাঁ, তাপসের খাবারের তো আর অভাব নাই।
ওই যে
কাজু, কিশমিশ, ছাতু, চিকেন, মটন। তোমাদের রুম কোনটা ছিল? তাপস এসো, দেখে আছি, চলো।
ওই দুশো চোদ্দো পরেরটা, হ্যাঁ এইটা
বাহাদুর কই? এই রুমটাতে অনুকূল বাবু, তাপস তাপস বাবু আর এই যে বাহাদুর বাবু। বাহাদুর বাবু গেল কোথায়?
আসছে, বাইরে গেছে।
সেকেন্ড ফ্লোরে ছিলাম, রাস্তার উপরেই। জামশেদপুরের সকালের রোড ভিউ। হ্যাঁ, চেক আপ করনা। হ্যাঁ, पंखा जरा दे दे दो तो।
आपका साथ और कोई है?
हाँ
और कोई है आपके पास?
হ্যাঁ, রুমে হ্যাঁ, वो आ रही है सब। ঠিক হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, চলো।
ঠিক আছে, হ্যাঁ, খুব ভালো লাগলো এই পর্যন্ত।
আকাশ, আশিস,
হলো ওই মানবাজার হোটেল।
ওইগুলো। আচ্ছা, হ্যাঁ,
এই সামনে কিন্তু ইডলি ধোসা আপনার খুব সুন্দর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওখানে ইডলি ধোসা খেয়ে নেবো তো।
হ্যাঁ হ্যাঁ,
আরে ওয়ান ডে আউটিং ভালোই হলো নাকি?
আমরা বাড়ি থেকে না বেরোতে বললে একটু মানে বেঁচে আছি এটা মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় না। হ্যাঁ,
বাইরে গেলেই তখন আমরা এনার্জি হয়ে যায়।
ইডলি ধোসা, ধোসাই খাবো। হলো বাহাদুর, ঘুম হয়েছে ঠিক?
একদম।
কালকে মাছটা ভালোই দিয়েছিল নাকি?
হ্যাঁ, পেট ভর্তি ভাত।
হ্যাঁ, ভাত, ডাল, ভাত, মাছ, মানে বাহাদুরের শুধু মাছ ছিল।
হ্যাঁ
কালকে আমরা যেটা খেয়েছি, এখানে যে দিদি ছিল উনি বলেছিল আমি খাবার এনে দেবো, খাবার এনে দেবো। আমরা ভেবেছিলাম হোটেল থেকে আনবে।
হ্যাঁ,
পরে বাহাদুর ফলো করেছে যে না, উনি ওনার বাড়িতে রান্না করে উনি এই সার্ভিসটা দেন। ডাল, ভাত, সবজি, আর বাহাদুর যেহেতু নিরামিষটা ঠিক পছন্দ করে না, ওই জন্য ওর জন্য এক পিস মাছ।
মাছ।
আর দুপুরে তো দুপুরে তো চিকেন খেয়েছে, কাজেই ঠিকই আছে।
ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট ধোসা
হ্যাঁ, আর এই যে ব্রেকফাস্ট চলছে, এই যে ধোসা, স্ট্রিট ফুড, একদম গরম গরম ধোসা।
হ্যাঁ, Bhoumick Villa।
আহ দারুণ দারুণ। ভালো লাগছে। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোসা, হুম, কেমন লাগছে?
দারুণ দারুণ।
হ্যাঁ,
বাড়িতে
নটা দশ, আমরা এখন চান্ডিল ড্যাম্পে যাচ্ছি। দাদু রাস্তায় যদি একটু পাও একটু চা, নাহলে এনার্জি পাওয়া যাবে না, তাই তো?
চাটা খাওয়াতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
চা আগে খাইয়ে তারপরে তুমি ড্যাম ফ্যাম যেখানে নেবে নাও, না নাও না নাও, কিন্তু
না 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 না,
কিন্তু একটা কথা, কিন্তু
চা চাই। কি?
হ্যাঁ, চা না হলে সকালবেলা যে আমেজ, সে আমেজটাই।
কিন্তু একটা বলছি, একটা কথা কিন্তু বলছেন না কেউ।
চায়ের দোকান অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কি বলেন?
একটা কথা হচ্ছে যে আমরা সকাল সকাল উঠেছি, বাথরুম গেছি, বাথরুমে স্নান করেছি, স্নান করে রেডি হয়ে চেক আপ করে একবারে বেরিয়েই ধোসা ইডলি গরম গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধোসা ইডলি, এই খড়কাই রিভার। कैसा लग रही है पूरा कत्ता
আহ
দুটো মিলিত হয়েছে।
কোন এখানটায়?
সঙ্গম, এ বলে সঙ্গম।
হ্যাঁ
এই সামনেই সুবর্ণরেখা আর খড়কাইয়ের মিলনস্থল
হ্যাঁ, এই যে এইখানে মিশেছে দুটো নদী।
মোহনা এইখানে।
আগে আগে এই যে ওই যে ওই যে এই যে দুটো নদী ওই দিক থেকে এসেছে সুবর্ণরেখা, এটা কালকে
হুম, এই যে, হ্যাঁ দাঁড় করো, পায়ে লাগিয়ে দেয়। আমরা এখন দাঁড়িয়ে আছি দোমোহানি টেম্পল, হনুমানজিকা মন্দির। এইখানে সুবর্ণরেখা আর খড়কাই দুটো নদী এসে মিলিত হয়েছে। এই যে মায়ের মন্দির। ও অসাধারণ। দেখেন আবার মোবাইল ধরে আবার সে পড়ে যায় না। ব্যাস ব্যাস, এটা ঢিল নেই এবারে। এইটা খড়কাই আর ওইটা সুবর্ণরেখা, দুটো জল আলাদা কিন্তু। সুবর্ণরেখার জল তো খুব পরিষ্কার বাবু, তো ডাউট হচ্ছে যে এটাই সুবর্ণরেখা নাকি।
সুবর্ণরেখার ইয়েটা বেশি আছে।
पूछ लेते हैं। ओ भैया, ये रिवर का क्या नाम है?
का है।
ये खड़काई है क्या? और ये खड़काई और वो सुवर्णरेखा।
सब रखा है। वो का है सब
<laughs> पानी का रंग अलग अलग है ना, और बरसात के लिए है।
अलग अलग ये पूरा वो साफ रहता है, थोड़ा गंदा रहता है, थोड़ा नल्ला कहा जाता ना।
ठीक है, चलो।
হ্যাঁ, দারুণ যায়।
আরে এইমাত্র নাচ জমে গিয়েছিল, জমে এসেছিল।
কাকু কাকু কাকু, আরেকবার আরেকবার আরেকবার, সপনা কাকু কাকু, আরে না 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 কাকু, একটু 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 চলবে না।
আচ্ছা চল মেরে সাথী, সেটাই করুন না, হাতি হাতি।
আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। খুব ভালো লাগছে জায়গাটা। আর ওয়েদারে আমাদের সঙ্গে সাথ দিয়েছে।
চালটা ওই নিয়ে গেছে, নিয়ে এই চাল।
বৃষ্টি না, বৃষ্টি হবে না, এরকম যদি থাকে ফুল এনার্জি থাকে।
চলো আর দেরি করো না, চলো।
বাঁ দিকটা দেখুন, সব গোলমরিচের গাছ।
অসাধারণ,
ব্যাঙ্গালোরে এয়ারপোর্টের ইয়ে ওয়ালটা মনে হচ্ছে গো,
অসাধারণ। আহা,
কোনো বসতি নাই, কোনো কিচ্ছু নাই।
পচা কাকু
ও
সত্যি।
আজা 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 আজা।
তো করতে হলো জানো,
পাগলা দাদা, পাহাড় কি তোমায় টানেনি? দেখো কি সুন্দর দৃশ্য।
কাকে বলছেন?
পাগলা দাদা কি, পাগলা দাদা কি ব্যাপার অন্যদিকে মোহিত হয়ে গেছে?
ও
পাহাড় ছেড়ে দিয়ে তুমি কোথায় হারিয়ে গেলে?
আমি আমি এখন পচা দাদার কাছে আছি।
ও, তুমি পচা দাদার কাছে গিয়ে পচে যেও না আবার।
পচা দাদা আমার এখন মনস্কামনা পূর্ণ করবে।
আচ্ছা, কিন্তু তুমি এই প্রকৃতির হাতছানি হারিয়ে ফেলছো।
সেই বলাইয়ের দোকানে মাখানি খেয়েছিলাম।
এই যে আমরা চলে এসেছি চান্ডিল ড্যাম, সুবর্ণরেখার উপরে।
বাঁ দিকে টার্ন নিবি। হ্যাঁ,
এদিকে
ভিজে পড়ছে ওই পারে চল,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
ওপার থেকে আবার ব্যাক করে নিয়ে আসবি, বুঝলে?
হুম ব্রিজে একবার দাঁড়াতে হবে।
তার মানে জলটা সবসময় এটা থাকে না, তাহলে গাছপালা লাগানো হতো না।
বর্ষাকাল না, এখন ছেড়েছে, এখন জলটা উঠবে একটা, বুঝতে পারবেন।
হ্যাঁ সেইটাই তো দেখতে পাচ্ছি।
আর
হালকা ছাড়া রয়েছে জল।
রাস্তা দেখতে
এইখানে একটা নাচ হবে কিন্তু সবারই।
কি দেখিলাম দেখিলাম দেখিলাম, মন আমার জুড়াইল।
দেখিলাম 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 মন আমার জুড়াইল, কি দেখিলাম
আহা দেখিলাম। ও তালিয়া তালিয়া তাপস, তালিয়া তালিয়া তাপস তালিয়া।
তালিয়া
আমরা এখন চান্ডিল ড্যাম্পের নৌকা বিহারের ওখানে যাচ্ছি, জলাধারে। আহা,
ওই তো ইয়েটা, ওইখানে বোটিং সেটটা আগে দেখ।
সুনিমালদা কই? না না, ও বেশি নেমে লাভ নেই, পা ব্যথা হয়ে যাচ্ছে সব। চলো বোটিং করা হবে না, কাজে ফিরে যায়।
अरे दादा थक गया क्या?
हाँ
तब तो घर चलिए। नज़दीक में सूर्या मंदिर है, वो देख के फिर रिटर्न जाने के टाइम में जो जो पड़ेगा देख लेंगे, उसके बाद निकल जाएंगे। गाइड अच्छा नहीं है हमारा तापस, कैसे गाइड लिया ले आया है, फिर वापस बोल रहे टाटा स्टील देखने के लिए एक सौ बीस किलोमीटर जाना पड़ेगा। अम्बेडकर स्क्वायर।
গোল চাক্কার চলে এসেছি আমরা।
সাক্ষী গোলচাক্কর কোনটা আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছশো মিটার পরে সাক্ষী স্কোয়ার মোড়।
কি লিখবো? টাটা স্টিল প্ল্যান্ট এরিয়া লিখবো না
টাটা স্টিল লেখো না, তারপরে দেখো যে কোন এখানে কোনটা ছিল যেটা ছিল।
Tata steel Tata steel plant area দিলাম, তাতে আসছে। হ্যাঁ, টাটা স্টিল প্ল্যান্টটা দশ কিলো দশ মিনিটের রাস্তা, থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার।
হুম, দিয়ে দাও।
ওটাই ওটাই দিলাম অ্যারোটা।
হুম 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 কোন দিকে? সাক্ষী গোলচক্কর,
ও
এই যে টাটা ওয়ার্কশপ।
শুরু হয়ে গেল। আমরা এই বাউন্ডারি বাউন্ডারি দিয়ে ঘুরে ঘুরে বেড়াবো এখন।
ওই
চলো, যেটা সেন্টার পয়েন্ট দিয়েছে তিন কিলোমিটার, যেটা দিয়েছে টার্গেট আমাদের। বাঁ দিকে, একদম বাঁ দিকে ঘুরে যাও।
এরপরে
শর্মা হোটেল এখানে আছে
Tata steel plant, Tata workshop, সবই এখানটাতে।
বাঁ দিকে, একদিকে বাঁ দিকে। এই যে
ফ্ল্যাট দেখো, ওই
station Bishnupur.
Bishnupur Tata steel Limited, এই যে সব স্টাফদের গাড়ি সব দাঁড়িয়ে আছে।
হুম হুম, বিশাল ব্যাপার। ও
এই তো সব
ওরে বাপ, বিরাট দেখ, উপরটা দেখা যাচ্ছে না।
সাক্ষী তো ভিলেজ ছিল আগে, আদিবাসী গ্রাম ছিল, সেটাকে
হ্যাঁ
কি ভিতরে ঢুকবো নাকি?
আজকে কি বানিয়ে দিয়েছে দেখো। না ভিতরে ঢুকতে দেবে না নিশ্চয়ই।
ভিতরে ঢুকতে দেবে না, সাইড থেকে ঘুরতে হবে। তিন কিলোমিটার যেতে বলে আগে চলো।
হুম,
হুম, এখন তো আড়াই কিলোমিটার যাওয়া যাবে দেখা।
বাঁদিকে
না না না, এটা না, এটা না, ওইটা, এটা তো ইয়ে টাটা স্টিল।
হুম,
এরপরে আর ভিতরে ঢুকতে দিল না।
পঁচাত্তর মার্কেটিংটা
এবারে আমরা রিটার্ন করে নিচ্ছি, কারণ আউটসাইডারদের এন্ট্রি নেই, এরা সব। তাহলে স্টিল প্ল্যান্ট দেখা হলো পচা, তোমার সেই স্টিল প্ল্যান্ট স্টিল প্ল্যান্ট করছিলে, হয়ে গেল।
আচ্ছা,
এরপরে কি দেখবো তাপস, কি দেখাবে? টাইম বেশি নাই, দুটো বাজতে।
Jubilee park
jubilee park, চলো জুবলি পার্ক করে দাও, টাইপ করো।
দিকে টাইপ করি কি হয়
আমাদের সিঙ্গুর ভিডিও চলছে।
হুম, এটা চালাও।
কিছু কিছু বন্ধও আছে মনে হয়।
বাই বাই, ভালো থেকো, আবার আসিব ফিরে।
কিন্তু অর্ডারটা দেওয়া হলো না।
মেঘলা মেঘলা আছে, ছিটে ফোটা পড়ছে মাঝে মাঝে। ঠিক আছে, হ্যাঁ।
এটা তো গার্ডেন।
আমরা এখন জুবলি পার্কের এখানে দাঁড়িয়ে আছি, জামশেদপুর জুবলি পার্ক। অসাধারণ সুন্দর এই জায়গা। এখানে এই যে পাখির পার্ক রয়েছে, আমাদের সময় কম। হুম,
স্টিলের সব তাপ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
ওই ওই পার্কটাই কিছু।
সবই এখানে, স্টেডিয়াম, স্কুল সব।
সব এখানে, হ্যাঁ সব আছে এই সাকচির কাছাকাছি।
তাহলে এটা পুরোটা টাটা কোম্পানির তো।
হ্যাঁ
হ্যাঁ, ওই সিঙ্গুরে যদি হতো, সিঙ্গুরের চেহারা পাল্টে যেত,
এখানে অন্য কোনো কোম্পানি নেই।
সিঙ্গুরের চেহারা এরকম পাল্টে যেত।
পাল্টে যেত।
ছি ছি,
এইটা মনে হয়
ঋষি মোদি
এটা
বাঁ দিকে দাঁড়াও তাহলে একটু দেখি।
জুবলি পার্ক থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি ডিমলা লেক।
হুম, Tata steel Rusi Modi centre for excellence, এইটাই এইটাই।
এখান থেকে হ্যাঁ, এই যে Rishi Modi centre for excellence বন্ধ আছে।
হ্যাঁ বন্ধ আছে, ক্লোজ আছে বললো। ভেতরে অনেক কিছু দেখাচ্ছিল, যাই হোক কিন্তু বন্ধ আছে।
আচ্ছা, বন্ধ
হ্যাঁ
বস, তাহলে কি আমরা ফিরে যাচ্ছি?
হুম হুম
ডিমনা রোড থ্রি কিলোমিটার।
ডান দিকে এটা।
চলো ডিমলা চক ক্রস করে গেলাম।
এবার ডিমনা রোড।
জায়গাটা ভালো না?
হ্যাঁ, দারুণ, স্নান করা যাবে রে।
গামছা আছে গাড়িতে।
গামছা তো আছে, কিন্তু আর সময়ও নাই। দেড়টা বাজলো, খাওয়া দাওয়াটা সারতে হবে। এইসব জায়গায় এসে একটু রান্না বান্না করে খাওয়া দাওয়া করায় আনন্দ করার জায়গা, কিন্তু সময় কোথায়? আটটা, কালকে এলাম সারাটা দিনই পথে, আজকেও সারাটা দিনই পথে। সকালবেলায় হোটেল ছেড়ে দিয়ে আটটায় বেরিয়ে গেছি, নিয়ে এখন ঘুরতে ঘুরতে রাত্রি নটা হবে না, দশটা হবে না, বারোটা হবে।
স্পটগুলো দু চারটে দেখাও তো হলো।
হ্যাঁ, স্পটগুলো ঘুরলাম আর কি, ঘুরলাম। হ্যাঁ, ভিতরে ঢুকে সময় নেই হয়তো। যাই হোক, ভালো লাগলো কিন্তু খুব। হ্যাঁ, দারুণ। আমরা এই ডায়মন্ড হোটেলে এখন এসেছি, এখানে দেখি খাবার টাবার কি পাওয়া যায়। একটা পঁয়ত্রিশ, ঠিকই আছে, টাইম ঠিক আছে। পাহাড়ি সবুজে ঘেরা এই হোটেলটা, খাওয়া দাওয়া করবো। আমরা অর্ডার দিয়েছি, পাঁচটা থালি দিয়েছি, ডাল ভাত সবজি দিয়ে থালিটা আসবে। এরপরে এইখানে রুই মাছ আছে, রহু আর ডিমের অমলেট। এবারে যে যেটা খাবে সে সেটা। তাহলে সফর এখানেই শেষ, এবারে টানা চলতে থাকবো। তাহলে দেখিয়ে দিই যে হুম
পাঁপড়, উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি, স্যালাড, ডাল
আর না,
আর মাছ আনতে।
দুটো পনেরো, এই বেরিয়ে পড়লাম। চলো চলো, চাপো চাপো চাপো। মিটিং আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ভিতরে
এই এইখানটাতে মিটিং আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ
অগ্নিমিত্রা পাল আসছে, আসানসোলের বিধায়ক।
হ্যাঁ ওই কাঁচ নামিয়ে।
ত্রাপাল।
ও
ইয়া।
এই যে বেসনের পকোড়া। চা খেতে নামলাম, চারটে বাজছে, চা খাবো। তারপর আবার পাঁচটা সাড়ে পাঁচটার সময় একটু কোথাও দাঁড়িয়ে মুড়ি আর চপ। সুনির্মলদা, নাতনির জন্য নেবেন নাকি? এই এই দেখেন, নাতনির জন্য। কেসা লাগ রही है? দারুণ লাগছে জায়গাটা। চারটে পাঁচ, চা খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ছি। পুরুলিয়া যাওয়ার রাস্তায় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ঘড়িতে সময় চারটে পঁচিশ, মনে হচ্ছে সন্ধ্যে নেমে। বলেন কেমন লাগছে এবারে?
হ্যাঁ, পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিটা না হলে কি আর হয়? হ্যাঁ, কাঁসাই নদী হবে, এটা সুবর্ণ নয়। अरे भाई कैसे पहुंचेंगे, रास्ता तो कुछ दिखाई नहीं दे रही है। ও দাদা, পাগলা দাদা সো গয়া। এই কটা বাজছে? কটা? ছটা পাঁচ। আমাদের এখানে নেমে সিঙ্গারা, মুড়ি আর কালাকান আর চা খাওয়া হলো। আর এই যে বাইরের অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছে। চা মুড়ি খেয়ে গোষ্ঠ গোপালের গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কই ভাইপো, চলে এসছি আমরা। হুম, চা ভালো করে বানাও। আর কি খাবি? গুটকা করছে না চপ?
না, গুটকা করি
চপ খাবি এটা?
খাবো নাকি?
আমি আর কিছু বলবো না।
তোর ইচ্ছা যদি হয় তুই খাবি। এই দেখ গরম ছাড়ছে রে, এ আর ছাড়া যাবে না। নটা পনেরো, আমরা ইলামবাজার জঙ্গল পার হচ্ছি। নটা পঁচিশ বাজছে, দাদার বাড়ির সামনে। দাদাকে নামাবো, তাপসকে নামাবো, তারপরে আমরা বাড়ি মোটামুটি নটা পঞ্চাশ পঞ্চাশে চলে এলাম। পূর্ণিমা চলে গেছে তো নাকি?
এই দশ মিনিট আগে।
দশ মিনিট আগে গেল। ও, এত দেরি করলো?
ওই ঠাকুরগুলো সব ধোয়াধুয়ি করলো।
ও, দুজনেই ছিল।
ওই
ঠিক আছে, তাহলে গাড়িটা গ্যারেজ করে দিয়ে তাহলে যাও, আমি উপরে চললাম। ঠিক আছে, ফিরে এলাম নটা, হ্যাঁ দশটাই বেজে গেল। বাহাদুর গেল, তারপরে গেটটা লাগালাম, তারপরে এলাম। কি করেছে?
হ্যাঁ, ইলিশ মাছ,
ইলিশ মাছ ভাত আর মুসুর ডাল।
হ্যাঁ, আর ডাল আছে।
আমি কি করে জানলাম? আজকে ভাত হয়েছে মুসুর ডাল আর মাছ ছিল। খুব ক্লান্ত। আজকে এখানে ব্লগটাকে শেষ করি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.